সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। গতকাল আপনারা দেখেছেন ময়মনসিংহে একটা কলেজের অধ্যক্ষকে বিনা কারণে শুধুমাত্র সে নাকি আওয়ামী লীগের সদস্য, তাকে গ্রেফতার করে নিয়ে গেছে এক মেজরের নেতৃত্বে। তার নাম হচ্ছে মেজর জায়েদ সাদ আল রাব্বি। নাম শুনেই নিশ্চয় আপনারা এতক্ষণ বুঝে ফেলেছেন একজন পাকিস্তানি প্রেতাত্মা। তার কথা বলার ঢং দেখে মনে হচ্ছে সে কোনো দলের মুখপাত্র। আমরা তার বক্তব্যটা একটু শুনি, তারপর যাব জনাব sheikh farid আপনার কাছে। এই জায়েদ সাদ কি বলেছিল আমরা এটা শুনি।
অপোজিটে ক্যাপিটাল কলেজে মনোয়ার হোসেন খান মিনার নামে একজন ভদ্রলোক আছেন এই কলেজে, যিনি হচ্ছেন আওয়ামী লীগের সাথে সক্রিয় সদস্য ছিলেন এবং আগে অতীতে উনি স্বেচ্ছাসেবক লীগের সদস্য ছিলেন। এবং আসার পর আমরা ওনার সাথে কথা বলি, উনি ওনার কথাবার্তা এবং নর্মাল সবকিছু সবকিছু নর্মাল মনে হয় আমাদের কাছে। পরবর্তীতে আমাদের গোয়েন্দা তথ্যের তথ্যগুলো এবং ওনার যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং অন্যান্য অ্যাপসগুলো আছে বিভিন্ন।
তার কণ্ঠের মধ্যে একটা জড়তা, অর্থাৎ সে যে অপরাধ করছে সেটা তার কথাতেই স্পষ্ট বোঝা যাচ্ছে। অর্থাৎ একটা দল করবে, নৈতিক তার আদর্শ সে লালন করবে, আর এই আদর্শ লালন করতে যে তাকে গ্রেফতার করছে। জনাব sheikh farid, আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে ধন্যবাদ, শুভেচ্ছা আমাদের চেতনা দর্শকদের। আসলে একজন সেনা কর্মকর্তা যেভাবে কথা বললেন, আমি বুঝি না, বাংলাদেশের সংবিধানে তো রাজনীতি করার অধিকার স্বীকৃত। বাংলাদেশের যে কোনো ব্যক্তি রাজনৈতিক সংগঠন করতে পারে। তিনি যেভাবে কথা বললেন মনে হয় এটা একটা নিষিদ্ধ জঙ্গি সংগঠন, যাকে ধরার জন্য তিনি গিয়েছেন। এবং আমরা বিস্ময়করভাবে লক্ষ্য করেছি, এটা অনেকটা আমার কাছে তাকে অতি উৎসাহী মনে হয়েছে। কেননা একজন সেনা কর্মকর্তা এভাবে রাজনৈতিক বক্তব্য দিতে পারেন না। এটা যদি পুলিশ বলতো তাও আমরা সেটা একটা দৃষ্টিকোণ থেকে মেনে নিতে পারতাম যে সরকার তাকে পাঠিয়েছে এটা করার জন্য। কিন্তু সেনা সদস্য বা সেনা কর্মকর্তা যখন আসে তখন আমরা আমরা এটাকে যথেষ্ট সন্দেহ পোষণ করি। কারণ হচ্ছে
হ্যাঁ জনাব sheikh farid, তার পরিচয় আমরা উদ্ঘাটন করেছি। তার পরিচয়টা জনাব আতাহার হাওলাদার, আপনি যদি তার পরিচয়টা যদি বলতেন।
আমি যতটুকু খবর পেয়েছি, এই ভদ্রলোকের বাড়ি হচ্ছে জামালপুরে। সে বিএনপি পরিবারের সন্তান, এটাও জানি। তার বাবা Jamalpur Ashik Mahmud college vice principal ছিল এবং তার চাচা, আপন চাচা জামালপুর জেলা দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক বলে আমি জানতে পেরেছি।
হ্যাঁ, আমরা আমরা আর একটু তথ্য পেয়েছি, সেটাও একটু দেখি যে তার পরিচয়টা আমরা একটু নিশ্চিত হই দেখি।
নাম হচ্ছে জেম জায়েদ, আহ, major Zayed, sixty five long কোর্সের ফৌজদারহাট ক্যাডেট কলেজের। ও পিজিআর এ ছিল, পিজিআর থেকে বের করে দেওয়া হয়েছিল। জামালপুর বাড়ি, আমি খুব ভালো করে চিনি। ওর বাবা ছিল সরকারি আশেক মাহমুদ কলেজ জামালপুরের ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল হতে পারে নাই, তো বিএনপি পরিবারের। হ্যাঁ, সেও হচ্ছে একটা আস্ত বদমাইশ।
জনাব sheikh farid, শুনলেন তার পরিচয়, বিএনপি পরিবার। এখন সে দায়িত্ব নিয়েছে আওয়ামী লীগকে নিষ্প্রেষণ করার জন্য, আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য সে দায়িত্বপ্রাপ্ত হিসেবে কাজ করছেন। তো সেনাবাহিনীকে আপনার কাছে যে প্রশ্নটা, সেনাবাহিনী কি এখন সন্ত্রাসী বাহিনীতে রূপান্তর হয়েছে?
আ আবারও ধন্যবাদ আপনাকে। সেই সাথে দর্শকদের শুভেচ্ছা। আসলে তিনি যদি এটা করে থাকেন, মানে রাজনৈতিক পরিচয়, আমি মনে করি না যে আ যে একটা সেনা কর্মকর্তা বা সরকার মানে সেনা, বিশেষ করে সেনা কর্মকর্তা যারা পরিবার যেই হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, সে রাজনৈতিক পরি-, পরিবারের বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কাজ করবে এটা আমি মানতে চাই না। তিনি যদি তা করে থাকেন, আমারও বাড়ি জামালপুর জেলায়, তিনি যদি সত্যি তার রাজনৈতিক, রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য এটা করে থাকেন, তাহলে আমি মনে করি তিনি তার পেশার সাথে তিনি অন্যায় করেছেন এবং তিনি তার পেশার সাথে দুর্নীতি করেছেন এবং তিনি যে প্রতিজ্ঞা নিয়েছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীর কিছু প্রতিজ্ঞা থাকে, তাদের কিছু ওথ থাকে, শপথ থাকে, সেগুলোর সাথে তিনি প্রতারণা করেছেন। এটা ঠিক না যদি তিনি তা করে থাকেন। তো আমি এখনো বিশ্বাস করতে চাই না তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এটা করেছেন, কিন্তু তার ভাষা এবং অ্যাটিটিউড আমার দেখে আমাদের কিছুটা সন্দেহ হয় যে তিনি সুনির্দিষ্ট কোন সুনির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতেছেন। কারণ আমরা দেখিনি কোনো জঙ্গি ধরতেও এতগুলো আর্মি কখনো যায় না। আর সে জায়গায় বাংলাদেশের আওয়ামী লীগ একটি প্রকাশ্য রাজনৈতিক দল, তাদের নিষিদ্ধ করার পরেও তারা আন্ডারগ্রাউন্ডে চলে যায় নাই, তারা ঘোষণা দেয় নাই। তারপরও তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, রাষ্ট্র পরিচালনা করেছে, মুক্তিযুদ্ধের, আহ, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে। সেই দলটিকে ধরতে গিয়ে, আহ, তিনি এতগুলো আর্মি অফিসার নিয়ে গেলেন বা সৈনিক নিয়ে গেলেন, এটা আসলে দৃষ্টিকটু।
না, আমি আমি জনাব sheikh farid একটা জিনিস, আহ, তা সে একজন আসামিকে তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সে ধরতে যেতে পারে, কিন্তু তার বক্তব্যটা নিয়ে আমার প্রশ্ন, সেটা হলো তিনি যে অভিযোগটা করছেন যে তার মোবাইলে আওয়ামী লীগের রিলেটেড কিছু পাওয়া গেছে, তো একটা মানুষ আওয়ামী লীগকে আদর্শকে ধারণ করতে পারে, কেউ বিএনপির আদর্শকে ধারণ করবে, এটাই স্বাভাবিক।
এটা আমি মনে করি।
তাই বলে কি আপনি তার আদর্শের জন্য তাকে আপনি এতগুলো সেনাবাহিনী নিয়ে ধরে নিয়ে আসেন, বক্তৃতা দিচ্ছেন,
না, না, এটা, এটা আমি মনে করি না, এটা তার অনুচিত।
বক্তৃতা দিচ্ছেন আওয়ামী লীগের আওয়ামী লীগ করে তাই জন্য তাকে গ্রেফতার করেছি। এখন
না, এটা হলো না। আওয়ামী লীগ করলে একটা মানুষকে আপনি গ্রেপ্তার করতে পারেন না। বাংলাদেশের সংবিধান কাউকে এই অধিকার দেয়নি। কোন রাজনৈতিক দল যারা প্রকাশ্য রাজনৈতিক দল করে, আমি বলেছি আবারও বলি, যারা প্রকাশ্য রাজনীতি করে বা রাজনৈতিক দলের সদস্য, আপনি তাদের কখনোই অ্যারেস্ট করতে পারেন না। যদি আপনি মানে দল করার কারণে তাকে অ্যারেস্ট করতে পারেন না। সে যদি অন্যায় করে আপনি যে কাউকে গ্রেপ্তার করতে পারেন, সেটা আলাদা বিষয়। কিন্তু এটা আপনি পারেন না। এটা বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আ গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এবং আইন এটা কাউকে স্বীকৃতি দেয় না বলে আমি যতদূর
এমনকি তার এই যে বক্তব্য, সেটা তো একজন দলের মুখপাত্র হিসেবে সে বক্তব্য দিল,
হ্যাঁ, এটাই আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। একজন সেনা কর্মকর্তার এইভাবে বক্তব্য দেওয়াটা তার পেশার সাথে যায় না। মানে সেনা
তার
না, আরো ফরিদ ভাই,
বাং
শপথের তার শপথের সাথেও যায় না।
আরো বিষয় হচ্ছে, হ্যাঁ, আরো বিষয় হচ্ছে, আরো বিষয় হচ্ছে সরকার যেটা কাজ করেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, কার্যক্রম, দলকে কিন্তু নিষিদ্ধ করেনি, কার্যক্রম নিষিদ্ধ করেছে। কিন্তু কেউ দলের সমর্থক হতে পারবে না নীরবে নিভৃতে বা প্রকাশ্যে না এসে সে কার্যক্রম না করলো, কিন্তু সে যদি চুপচাপ থাকে বা দলের সমর্থন করে, তাতে তো কাউকে গ্রেপ্তার করার কোনো আইনগত অধিকার কারো দেওয়া হয়নি।
আপনি দলকে নিষিদ্ধ করলেও গ্রেপ্তার করতে পারবেন না, আর দল নিষিদ্ধ তো করেইনি। বাংলাদেশে এইখানে
না, দল নিষিদ্ধ করলেও তো আপনি গ্রেপ্তার করার এখতিয়ার রাখেন না।
না, পারেন না।
কারণ হলো ধরেন কোটি কোটি মানুষ এখন আওয়ামী লীগের সমর্থক, আপনি কি কোটি কোটি মানুষকে জেলে ভরে দিবেন?
আরো সমস্যা আছে। সেটা হলো আপনি তো আওয়ামী লীগকে আদালতে যেতে দেন নাই। তা তার এই আ আ যে নির্বাহী আদেশে আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করেছেন, তাদের তো কোর্টে যেতে দেন নাই। তাদের আবেদন করতে দেন নাই। কোর্টে মামলা করলে এ এই নির্বাহী আদেশ টিকবে না। এটা সরাসরি বাংলাদেশের সংবিধান বিরোধী, আইন বিরোধী। আওয়ামী লীগ নিষিদ্ধ আপনি কোনোভাবেই করতে পারবেন না। এই সুযোগই আপনার নাই। কারণ বাংলাদেশে আওয়ামী লীগকে আপনি কেন নিষিদ্ধ করবেন? কি কারণে? সেটা তো আপনাকে বলতে হবে।
মজার বিষয় হলো জনাব sheikh farid, আরেকটা বিষয়, আওয়ামী লীগ সরকারকে তারা ফ্যাসিস্ট বলছে, কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে যে সংবিধান সেখানে কিন্তু কোনো দলকে নিষিদ্ধ করার কোনো এখতিয়ার ছিল না, এবং ইউনুস আসার পরে সেই সংবিধানকে নতুন করে আইন তৈরি করে দল নিষিদ্ধের ব্যাপারে সে আইন প্রণয়ন করেছে।
আপনি
তাহলে এই ফ্যাসিস্ট কে জনাব sheikh farid?
কোন দল যখন কোন রাজনৈতিক দলকেও নিষিদ্ধ করে সে নিজেই ফ্যাসিস্ট। আর ফ্যাসিস্ট হইলে আপনি আপনি দল নিষিদ্ধ করতে পারবেন না। আর আওয়ামী লীগ ফ্যাসিস্ট কিনা সেটা ফয়সালা করবে কোর্ট। আপনি তো নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছেন। নির্বাহী আদেশে নিষিদ্ধ করলে সেটাকে চ্যালেঞ্জ করতে পারে বাংলাদেশের যে কোনো নাগরিক, যে কোনো দলকে যদি আপনি নিষিদ্ধ করেন সেই দলের কর্মী, নেতা আদালতে যেতে পারে। আপনি তো সেই সুযোগ দেন নাই। কোর্টে গিয়ে আপনার আলোচনা হওয়ার পর আপনি নিষিদ্ধ করবেন। বাংলাদেশ আওয়ামী লীগ তো আন্ডারগ্রাউন্ড পার্টি না। বাংলাদেশ আওয়ামী লীগ তো সন্ত্রাসী জঙ্গি সংগঠন না। যেখানে জঙ্গি সংগঠনের লোকদের আপনি জেলখানা সাজাপ্রাপ্ত আসামিদের ছেড়ে দিচ্ছেন, আর বাংলাদেশে গণতান্ত্রিক রাজনীতি করা একটি দলকে নিষিদ্ধ করলেন, এটা তো ফ্যাসিস্ট তো আপনি নিজেই। যারা এটা করতেছে তারাই বড় ফ্যাসিস্ট।
ধন্যবাদ জনাব sheikh farid আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদেরকেও, ধন্যবাদ আতাহার হাওলাদার আপনাকেও সাথে থাকার জন্য। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।